রয়েছি মা ফ্লাইওভারে। মা ফ্লাইওভারের অবস্থা এখন যানজট এরকমই রয়েছে। আর এই দেখতে পাচ্ছ, আর আমি এই যে এখন পর্যন্ত গাড়ি নিয়ে ফেসে রয়েছি। আর এই দেখো 7 পয়েন্ট ক্রসিংয়ের অবস্থা, 7 পয়েন্ট ক্রসিংয়ের অবস্থা দেখো, অবস্থা কী হয়ে রয়েছে এখানে। মা ফ্লাইওভার থেকে পুরো গাড়ি সব নামতে পারছে না, অফ সাইড দিয়ে গাড়ি ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ অবস্থা। আর এই যে আমাদের শুভ ডিউটি যাচ্ছিলো, ওরকম ফেসে গেছে। আর এই অবস্থা দেখো আমাদের, আর অবস্থা দেখো মা ফ্লাইওভারে প্রত্যেকটা গাড়ি সব ডুবে গেছে। মানুষজনকে দেখো কোমর অবধি বুক অবধি জল, মানুষ দেখো কি অবস্থা হবে আসছে দেখো, জুতো হাতে জুতো মাথায় করে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এই হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের অবস্থা, পশ্চিমবঙ্গের। কি আর বলবো কাকে, দিদি ভালো আছে তো কে জানে। আর এই দেখো অবস্থা, কি অবস্থা হয়ে রয়েছে দেখো। আপনারা দেখছেন মা ফ্লাইওভারের ওপর থেকে দৃশ্য, কলকাতা ডুবে রয়েছে, কলকাতা মহানগরী পুজোর আগের এই অবস্থা।